আজকে তোমাদের সাথে আমার ঘরের ভিডিওটা শেয়ার করতে চলে এলাম। এর আগে একটা ভিডিওতে একবার বলেছিলাম যে তোমাদের সাথে একদিন আমার bedroom এর ভিডিও শেয়ার করব। তো সার্থককে দিয়েই সেটা শুরু করি। সার্থক, হাই।
হাই।
ঠিক আছে, খেলো যাও, চলো ঘরে ঢোকা যাক। আমার ঘরে সব থেকে স্পেশাল জিনিসটা আগে তোমাদেরকে দেখাই। আমার নাইট ল্যাম্পের আলোয় আমার সার্থক। এটা হলো আমার কাছে খুব স্পেশাল, আমার বোনের করা, আমার বোনের বানানো, মানে ওরই হাতে ড্রয়িং করা, আমার মামার মেয়ে, ওর নাম মিষ্টি। অসাধারণ ড্রয়িং করে, অসাধারণ। এটা হলো আমার সার্থকের অনেক ছোটোবেলা, তখন 6 মাসের ছবি, ও নিজের হাতে ড্রয়িং করে দিয়েছে। এই আলোতে এই ফটোটা অসাধারণ, জাস্ট অসম লাগে। তোমরা কিন্তু অবশ্যই বলবে কেমন লাগছে এই ভিউটা। চলো লাইটটা জ্বালানো যাক। আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করি আমার পুরো ঘরের ভিডিও। চলো লাইটটা জ্বালানো যাক। এই যে ওই ফটোর পরে তোমাদের সাথে শেয়ার করি এই ফটোটা। আমার পুরো bedroom এ না আমাদের দুজনের একসাথে কোনো ফটো নেই। এই ফটোটাও আমার বোন নিজে হাতে ড্রয়িং করে দিয়েছিল, আমার আর ওর ফটো। এই ওপরটা হলো বাংকার, আর এইটা হলো দরজা। দরজার সোজাসুজি আমার ঠাকুর ঘর, এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম। আমার ওপরের ঠাকুর থাকে এখানে। আর এই যে দেখছো, ওই যে দূরে যে আছে লেখা জাস্ট ফর you, এইটা হলো 2012-তে দেবা আমাকে দিয়েছিল, গিফট করেছিল। কোনোদিনও তো মুখে একবারও প্রপোজ করলো না। যাই হোক, সেই আক্ষেপ নয় ছেড়েই দিলাম, তার বদলে এইটা দিয়েছিল। আর এই যে আমার বিয়ের খাট, আমার বিয়েতে দেওয়া খাট, আমার পিসি দিয়েছিল খাটটা, আমার পিসি দিয়েছিল এই খাটটা। খাটটা কেমন যে বলো, কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল খাটটা, আমি নিজেই পছন্দ করেছিলাম ডিজাইন। তোমাদেরকে দেখাই খাটটার ভিডিওটা ডিটেলস।
আর এই বেড কাভারটা বাবা কিনে দিয়েছিল বিয়ের সময়, দুটো বেড কাভার দিয়েছিল। এইটা ছিল বোম্বে ডাইনের সেট, এইটা, আর একটা ছিল বেনারসি বেড কাভার। ওটা বড্ড ভারী, এই জন্য সচরাচর ইউজ করি না। এইটা বেশ হালকা এবং খুব সুন্দর। এইখানে একটা খুব সুন্দর ডিজাইন আছে। আজকে নতুন বেড কাভার পাতাতে সার্থককে দেখো সারাক্ষণ খাটের মধ্যে গড়াচ্ছে। দেখিস বাবাই পড়ে যাস না, সাবধান সাবধান, নষ্ট করিস না বাবা, সুন্দর করে টান টান করে রেখেছি। আর এইদিকে চলে আসি, এখানে একটা সেন্টার টেবিল আছে। অ্যাকচুয়ালি সেন্টার টেবিলটাও বাবাই দিয়েছিল। সেন্টার টেবিলটাতে সার্থকের ওষুধেই ভরে গেছে। এখানে দেখছো যা যাবতীয় সার্থকেরই ওষুধ, আমাদের খুচখাচ একটা দুটো সব এখানে সার্থকের ওষুধ। এদিকটা এসি পয়েন্ট, জানলা, বক্স জানলা আমাদের। মেলা থেকে কতগুলো রেডিয়াম কিনেছিলাম, স্টার লাভ দেওয়া, নষ্ট হয়ে গেছে। এই হলো আমার ড্রেসিং টেবিল, তোমাদের সাথে শেয়ার করি। ওখানে লাইটের পয়েন্ট আছে, এখন লাইটটা প্লাগটা খোলা আছে তাই। এইটাও আমার বিয়েতে দেওয়া, বাবা দিয়েছিল ড্রেসিং টেবিল উইথ এই টুলটা। আস্তে বাবা, টেনো না, আস্তে আস্তে। ড্রেসিং টেবিলটা সব সাজানো, কালিম্পং থেকে আসার পরে একটু মন মতন করে সাজিয়েছি।
এইটা লাগিয়ে এইটা লাগাও,
এইটা হলো, না এখন ঘরে মশা নেই বাবা, অল আউট জ্বালানোর জন্য বলছে। এখন ঘরে মশা নেই বাবি, রাত্রিবেলা জ্বালাবো।
এইটা লাগাও।
এইটা হলো একটা দেওয়াল শোকেস।
না, পায়ে মশা কামড়াচ্ছে আমার,
এক মিনিট দাঁড়াও, এই দেওয়াল শোকেসের একটা গল্প বলি।
পায়ে মশা কামড়াচ্ছে মা, এইটা লাগাও।
এই যে সাইডে, একটা মিনিট একটু চুপ করো। এই যে সাইডে যে ডিজাইনগুলো দেখছো, এই ডিজাইনগুলো কিন্তু ছিল না, এটা ছিল প্লেন। আর এই ডিজাইনগুলো একটা ফটো ফ্রেমের, ফটো ফ্রেমটা নষ্ট হয়ে যাওয়াতে আমি এই ডিজাইনগুলোকে খুলে নিয়েছিলাম। খুলে নিয়ে আঠা দিয়ে আমি ডেকোরেট করেছিলাম এইটা। কেমন হয়েছে ডেকোরেশনটা বলো, কেমন লাগছে?
এই পাশে এখানটা একটু জঙ্গল হয়ে আছে, যদিও এইটা কিন্তু জঙ্গল নয়। নিচে আমার হারমোনিয়ামটা থাকে, তার উপরে দুটো বাকেট আছে, একটা তো সার্থকের পরার জামা কাপড় থাকে বাড়িতে পরার, আর একটাতে আমার, আর একটা ওপরে। আর এটা সার্থকের স্কুলের ব্যাগ, এতে কিছু জামা কাপড় আছে যেগুলো রেগুলার আমি পরে স্কুলে যাই, রোজ আলমারি থেকে বের করার থেকে আমি এগুলো এখানেই রাখি। এটা সার্থকের আলমারি। ওর অন্নপ্রাশন না, ও হওয়ার পর পর অনেক জামা কাপড়, সেই জন্য ঠাকুমা কিনে দিয়েছিল এটা। জামা কাপড়ের ঠাসা, আরও জামা কাপড় যেগুলো ওর ম্যাক্সিমাম জামা কাপড় ওর এই বাড়ি থেকে জামা কাপড় বলতে ওর দাদাই দেয় আর ওর বাবা। পুজোতে এই বাড়ি থেকে আরও কিছু পায়, ওর এক পিপি দেয় আর আরও দুই দাদাই দেয়, দুই মামা দাদাই দেয়। বাবা এটা একটু তুলে রাখো তো। আর
একটু লাগিয়ে দাও তো।
বাদ বাকি ম্যাক্সিমাম আমার বাপের বাড়ি থেকেই হয়, সেগুলো আর এই বছর থেকে মাকে বলেছি নিয়ে আসবো না, কারণ এত রাখার জায়গা হচ্ছে না।
লাগাও না, মশা কামড়াচ্ছে।
তার ওপরে আছে টিভি আমাদের, এই টিভিটা কালিম্পংয়ে কেনা হয়েছিল। আচ্ছা, তার পাশে চলে আসি আমাদের শোকেস। এই শোকেসটাও আমার বিয়েতেই বাবা দিয়েছিল। এই শোকেসটা এখন দেবারই আন্ডারই বলতে গেলে, দুটো পাল্লাতেই ওরই জামা কাপড় থাকে। আর আমার আলমারি, ঠিক বলেছো, আমার আলমারি, আমার আলমারিটার একটা মানে ভালো গল্প। এই যা ফার্নিচার দেখছো সব কিন্তু আমি নিজের হাতে ড্রয়িং করা। আমার আলমারিটাও আমি নিজের হাতে ড্রয়িং করে অর্ডার করেছিলাম, যার ফল হলো সেই আলমারিটার ওপরে ওঠেনি, নিচেই আছে। তিন পাল্লার আলমারি, তোমাদের আর সেটা দেখালাম না। তিন পাল্লার আলমারি এইরকম বড়, কিন্তু এই সামনেটা এতটা মতন বাড়ানো, এতটা মতন এরকম তাক করে বাড়ানো, যার জন্য এই তাকটাতে আটকে যাচ্ছিলো সিঁড়িতে, তাই আর ওটা আর তোলা যায়নি, ওটা নিচেই থাকে। ওইখানে সব আমার শাড়ি সালোয়ার সব থাকে। আর এইটা দেবার আন্ডারে। আর এই যে দেখছো এইগুলো কালিম্পং থেকে আসার সময় দেবাকে ওর ফেয়ার অয়েলে এগুলো দেওয়া হয়েছিল ওকে। খুব সুন্দর দারুণ জিনিস। আর এইদিকে একটা আছে খুব সুন্দর। এইটা আমার সার্থকের গিটার।
তো এই ছিল আমার হোম না সরি আমার bedroom. আর আরও কিছু জিনিস আছে, একটা সোফা, স্টিলের সোফা আর একটা ফ্রিজ, এগুলো বাইরে আছে, সেগুলো আর দেখালাম না। একটা ওয়ার্লপুলের ফ্রিজ, একটা স্টিলের সোফা, এগুলো বাবা দিয়েছিল বিয়েতে।
তুই তো লাগিয়ে দেবে।
স্টিলের সোফাটা বিয়ের সময় দিয়েছিল, আর ফ্রিজটা বিবাহবার্ষিকীতে, ফ্রিজ আর একটা ইন্ডাকশান আমার বাবা বিবাহবার্ষিকীতে দিয়েছিল। ফ্রিজটা বাবা দিয়েছিল, ইন্ডাকশানটা মা।
মা প্লিজ।
এই হলো আমার bedroom. ও তার সাথে আর একটা শখের জিনিস দেখাই, আমার বেডের পাশে এই যে এই বেডসাইড টুল, এটা আমার শ্বশুরমশাই কিনে দিয়েছিলেন। তো এই ছিল আজকে আমার ছোট্ট ভিডিও। কেমন লাগলো আমার ছোট্ট মোটামুটি সাজানো গোছানো ঘর জানিও অবশ্যই। সাধ্য মতন চেষ্টা করি, কিন্তু ঘরে তো ছোটো বাচ্চা, এতটা আর মেনটেন করা সম্ভব হয় না। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা নিশ্চয়ই বেটার জানো। Okay and bye bye. অবশ্যই জানিও কতটুকু সাজিয়ে গুছিয়ে রাখতে পেরেছি। এই যে দেখেছো বদমাশি স্টার্ট। ওকে, আমি ওকে সামলাই, আর তোমরা কিন্তু মন দিয়ে দেখো।
প্লিজ লাগাও।
আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে জানিও, আমি সেটা শুধরে নেব। Bye bye.